নায়িকা ববি এবার বউ হয়ে ফিরলেন, কিন্তু কিভাবে? দীর্ঘদিন পর সিনেমায় কাজ করতে যাচ্ছেন চিত্রনায়িকা ইয়ামিন হক ববি। ছবির নাম বউ। এটি নির্মাণ করছেন কে এ নিলয়। ছবিতে ডিএ তাইবের সঙ্গে জুটি বেঁধেছেন ববি। এই সপ্তাহে কাজ শুরু হবে ছবিটির। অপেক্ষায় আছেন ওটিটির নতুন কাজের। সমসাময়িক ব্যস্ততা নিয়ে কথা বলেছেন এই নায়িকা। মাঝখানে বেশ দুঃসময় পার করেছেন। গুলশানে রেস্তোরাঁর ব্যবসা দিতে গিয়ে সম্মুখীন হয়েছেন মামলা মোকদ্দমার। তখন জানিয়েছিলেন সবকিছু স্বাভাবিক না হলে নতুন ছবি হাতে নেবেন না। অবশেষে দুঃসময় কাটিয়ে নতুন ছবি হাতে নিয়েছেন। একে নিলয়ের বউ ছবিতে ডিএ তাইবের সঙ্গে তিনি অভিনয় করবেন। আগামী সপ্তাহ থেকে শুরু হবে শুটিং। ববি বলেন, মাথায় দুশ্চিন্তা নিয়ে ক্যামেরার সামনে দাঁড়ানো যায় না। আমি মিডিয়ার মানুষ, সহজ সরল জীবনযাপন করে অভ্যস্ত। এর মধ্যে মামলা মোকদ্দমায় জড়িয়ে অনেকটা ক্ষতি হয়ে গেল। যা হোক, জীবন মানেই শিক্ষা অর্জন। আমি নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম, এটা ভবিষ্যতে কাজে দেবে। নতুন ছবিটি নিয়ে ববি বলেন, গল্পের কেন্দ্রীয় চরিত্র আমি। এক দুর্ঘটনায় আমার স্বামী মারা যায়, এরপর শুরু হয় সংগ্রামী জীবন। একের পর এক বিপদের সম্মুখীন হই, কোনো রকম সেগুলো কাটিয়ে উঠি। এভাবে গল্প এগিয়ে যায়। নায়িকা ববির চলচ্চিত্রে বেশিরভাগই নারী প্রধান গল্প, যেমন বিজলি, ময়ূরাক্ষী, রক্তমুখী নীলা, ভাগীরথী বা চুক্তিবদ্ধ হওয়া নতুন ছবি বউ। শুরুটা করেছিলেন 2013 সালে অ্যাকশন জেসমিন দিয়ে। ববি বলেন, আমাদের দেশে শাবানা ম্যাডামের পর শাবনূর আপুকে নিয়ে নারী প্রধান গল্পের ছবি নির্মিত হয়েছে। আমি চেয়েছিলাম এ ধরনের গল্পে নিজেকে তুলে ধরতে। অবশেষে সফল হয়েছে বলে মনে হচ্ছে। এখন যে ছবিগুলোতে অভিনয়ের প্রস্তাব আসছে তার বেশিরভাগ নারী কেন্দ্রিক। নির্মাতারা ভরসা পেয়েছেন বলেই হয়তো এই ধরনের গল্পে আমার কথা ভাবছেন। এ সপ্তাহে আরেকটি ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার কথা রয়েছে। আগেই বলে রাখি, সেটিও কিন্তু নারী প্রধান গল্পের।